আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন আমরা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করে থাকি এবং আমরা এই বিজনেসকে ফোকাস করে নিয়েই আমরা দীর্ঘদিন ধরে এই লেসন ভিডিওগুলো তৈরি করে আসছি, যেন আপনারা ঘরে বসে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো খুব সহজেই জানতে পারেন। আমাদের এই লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, যেখানে আপনারা স্টার্ট আপ, এসএমই বিজনেস সহ আদার্স বিজনেস রিলেটেড উত্তরগুলো সেখান থেকে খুব সহজেই জানতে পারবেন। আমরা রিসার্চ করে নিয়ে প্রশ্নগুলো ব্যাখ্যা সহ আপনাদের সাথে আমরা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজ আছে সেখানে আমরা শেয়ার করে থাকি এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও আমরা দিয়ে থাকি। আজও আমরা স্টার্ট আপ এবং এসএমই রিলেটেড একটি প্রশ্নর ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। এর ফুল কনসালটেন্সিটি আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আজ আমাদের প্রশ্ন হচ্ছে কাস্টমার এক্সপিরিয়েন্সকে কিভাবে আপনি বিজনেসে কাজে লাগাবেন সেটি নিয়ে আজ আলোচনা। আমি আবার প্রশ্নটি রিপিট করছি, কাস্টমার এক্সপিরিয়েন্সকে কিভাবে আপনি বিজনেসে কাজে লাগাবেন সেটি নিয়ে আমাদের আজ মূল আলোচনা। তা আমরা দীর্ঘদিন ধরেই স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে বিভিন্ন প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আলোচনা করছি এবং আমাদের লাইভ বিজনেস কনসালটেন্সি একটি প্রোগ্রাম হয় শুক্র এবং শনিবার, সেখানেও আমরা বিভিন্ন প্রশ্নগুলো আপনাদের কাছ থেকে নিচ্ছি এবং সেখানে আমরা লাইভ আলোচনা করছি এবং আমরা আপনাদেরকে এটিও বলছি যে লাইভে আপনারা যে প্রশ্নগুলো করবেন বিজনেস রিলেটেড আমরা সেগুলো উত্তর দেওয়ারও চেষ্টা করব। তো এই কাস্টমার এক্সপিরিয়েন্সকে কিভাবে আপনি বিজনেসে কাজে লাগাবেন এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং এটি খুব ইম্পর্টেন্ট একটি আলোচনা। আমরা বিজনেস করি এবং আমরা বিজনেস করার মধ্যে প্রথমেই আমরা চিন্তা করি যে আসলে আমরা বিজনেসটি কিভাবে আমরা ভালোভাবে করব, কিভাবে আমরা ভালোভাবে বিজনেসটিকে সুন্দরভাবে রান করাবো, কিভাবে বিজনেসটি সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যাবে, সেগুলো নিয়ে আমরা সবসময় চিন্তায় থাকি বা সেগুলো নিয়ে আমরা সবসময় কাজ করে থাকি। কাস্টমারকে সবসময় আমাদের হ্যাপি রাখতে হবে, কাস্টমারকে সবসময় আমাদের খুশি রাখতে হবে। তারা কি চায়, তারা কীরকমভাবে সার্ভিসটি পেতে চায় সেইগুলো সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা একটি জিনিস জানি, সেই ইংলিশে একটি প্রবাদ আছে, customer are crucial because they generate revenue. কি বলা হলো? Customer are crucial because they generate revenue. এটি ইংলিশে একটি প্রবাদ আছে। এই কাস্টমার এক্সপিরিয়েন্সকে কিভাবে আপনি আপনার বিজনেসে কাজে লাগাবেন সেটি নিয়ে আমাদের এই আলোচনা।
প্রথমে আপনি আপনার প্রোডাক্ট যে সোর্সিং করবেন সেখানে খুব ভালো মানের প্রোডাক্ট আপনাকে সোর্সিং করতে হবে। যে প্রোডাক্টগুলো খুবই ভালো, যে প্রোডাক্টগুলো মানসম্পন্ন, যে প্রোডাক্টগুলো কাস্টমার হাতে পেয়ে খুশি হবে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেই প্রোডাক্টগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা যে ইন্ডাস্ট্রিতে আপনি আপনার বিজনেসটি গড়ে তোলার চিন্তা করছেন, সেখানে আপনি দেখবেন শতভাগ যেন কাস্টমাররা তাদের প্রোডাক্ট পেয়ে খুশি হয় এবং কাস্টমাররা যেন তাদের প্রোডাক্ট পেয়ে সবসময় আপনার বিজনেসের প্রতি তারা একটু হ্যাপি থাকে। এতে হবে কি, আপনি আপনার বিজনেসটি নিয়ে খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যাবেন। কারণ কাস্টমার যদি আপনার থেকে প্রোডাক্ট না কিনে, আপনার সার্ভিসটি যদি না নেয়, তাহলে কিন্তু আপনি বেশি দিন আপনার বিজনেসটিকে পরিচালনা করতে পারবেন না। দ্বিতীয়টি হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি। যারা অনলাইনে বিজনেস করছেন বা অফলাইনেও বিজনেস করছেন, যারা প্রোডাক্ট ডেলিভারি যখন করবেন বা যখন দিতে পারবেন তখনই আপনি কাস্টমারকে সময় দিবেন। কাস্টমারের এক্সপিরিয়েন্স যদি খারাপ হয়ে যায়, কাস্টমারের এক্সপিরিয়েন্স যদি ভালো না হয়, তাহলে কিন্তু সেকেন্ড টাইম আপনার থেকে আর কোনো প্রোডাক্ট তখন নিতে চাইবে না। এজন্য সবসময় কাস্টমার কখন সার্ভিসটি চাচ্ছে, কখন ডেলিভারি চাচ্ছে, এই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যে বিজনেসটি করছেন সেখানে একটি প্রোডাক্ট বা সার্ভিস যদি কাস্টমার চায় যে সাপোজ পরশু দিন তিনি ডেলিভারি চাচ্ছেন, আপনি যদি সেটি নাও পারেন, কাস্টমারের কাছে আপনি জিনিসটি খুলে বলতে হবে যে আমি পারছি না, আমাকে একটু সময় দিতে হবে। এই জিনিসটি অবশ্যই ভালোভাবে কাস্টমার এক্সপিরিয়েন্সকে কাজে লাগাতে হবে। আপনি যে প্রোডাক্ট নিয়ে সেল করছেন সেই প্রোডাক্টটি আপনি ভালোভাবে কাস্টমারের কাছে ডেলিভারি দিবেন, সেখানে যেন প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়। প্রোডাক্টের ক্ষতি হলে আপনি প্রোডাক্টটি কীভাবে সেটির আবার ক্ষতিপূরণ দিবেন, এই জিনিসগুলোও খুব ভালোভাবে কাস্টমারকে জানাতে হবে, যেন যেন আপনার থেকে প্রোডাক্ট কিনে কাস্টমারের এক্সপিরিয়েন্সটা খুব এক্সিলেন্ট হয়, খুবই ভালো হয়। তাহলে সেকেন্ড টাইম কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে উৎসাহী হবে। তারপর হচ্ছে সার্ভিস সবসময় ভালো দিতে হবে। আপনার থেকে কাস্টমার যখন কোনো প্রোডাক্ট নিবে বা কোনো প্রোডাক্ট আপনার কাছ থেকে নেওয়ার চিন্তা করবে, অবশ্যই সার্ভিস যেন কাস্টমার খুব ভালোভাবে পায়। কাস্টমার যদি সার্ভিস ভালোভাবে না পায়, কাস্টমার যদি সার্ভিস ভালোভাবে আপনার থেকে না পেতে পারে, তাহলে কিন্তু আপনার থেকে সে প্রোডাক্ট কখনোই কিনবে না। এজন্য ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা সবসময় করতে হবে। আপনি যদি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা না করেন তাহলে কাস্টমার আপনার প্রোডাক্ট কখনোই কিনবে না। এজন্য যেখানেই হোক আপনাকে যেখানেই কাস্টমারের সাথে ডিল করতে হবে, অবশ্যই কাস্টমারকে সবসময় ভালো সার্ভিস দিতে হবে। আরেকটি কথা হচ্ছে, কাস্টমার যেন আপনার থেকে প্রোডাক্ট কিনে সবসময় জিতে যায়, এই জিনিসটা আপনাকে সবসময় মাইন্ডসেট করতে হবে। কাস্টমার যেন আপনার থেকে প্রোডাক্ট কিনে সবসময় উইন হয়, এই জিনিসটি যেন সবসময় হয়। কাস্টমার যেন প্রোডাক্ট কিনে এইটা তার মনোভাব না হয় যে না এখান থেকে প্রোডাক্ট না কিনলেই ভালো হতো, এই জিনিসটি সবসময় আপনাকে এই এই জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে। তারপর হচ্ছে একটি প্রোডাক্ট যদি খারাপ হয় বা একটি প্রোডাক্ট যদি কাস্টমার পছন্দ না হয়, এই প্রোডাক্টটি কিভাবে রিটার্ন করবেন, রিটার্ন পলিসি কি, রিটার্ন কিভাবে করতে হবে, এই জিনিসটি খুব ভালোভাবে আপনি ক্লিয়ার করে দিবেন। অনেকে আছে বিজনেস করছে বা বিজনেস করার চিন্তা করছে, কিন্তু রিটার্ন পলিসিটা খুব ভালো হয় না। এর জন্য অনেক সময় দেখা যায় কাস্টমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো একটা রিভিউ হয় না। যখন কাস্টমার এক্সপিরিয়েন্সটা খুব ভালো একটা রিভিউ না হবে, তখন কিন্তু এই জিনিসগুলো আপনার বিজনেসের উপর একটা ব্যাড ইফেক্ট ফেলে। তারপর হচ্ছে কমিটমেন্ট, যেটি আমি এর আগেও বলেছি, commitment is very important for any business. আপনি কিভাবে কাস্টমারকে কমিটমেন্ট করছেন, কিভাবে আপনি কোন প্রোডাক্টটি দেওয়ার চিন্তা করছেন, কখন দিবেন, কিভাবে দিবেন, কিভাবে কাস্টমার প্রোডাক্টকে আপনি সযত্নে তাদের কাছে পৌঁছে দিবেন, এই জিনিসগুলো কিন্তু আপনাকেই ভাবতে হবে এবং আপনি সেই জিনিসগুলো ভেবে চিন্তে বুঝে তারপরে আপনি কমিটমেন্টটি করবেন। এটি কিন্তু কাস্টমার এক্সপিরিয়েন্সের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা এই যে এই অ্যানালাইসিসগুলো করছি, এগুলো আমরা রিসার্চ করে নিয়ে, এগুলো আমরা চিন্তা করে নিয়ে তারপরে আমরা আপনাদেরকে আমাদের স্পিচগুলো ডেলিভারি দিই, যেন আপনারা আমাদের স্পিচগুলো শুনে, বিশেষ করে স্টার্ট আপ বিজনেস ওনার যারা আছেন, এসএমই বিজনেস ওনার যারা আছেন, তারা যেন কিছুটা হলেও আমাদের আলোচনা থেকে উপকৃত হতে পারেন। তারপর হচ্ছে কাস্টমার যেন আপনার বিজনেস থেকে সবসময় নিয়ে ভালো রিভিউ দেয়, এই জিনিসটা অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। কাস্টমার রিভিউ যেন কখনোই খারাপ না হয়। আপনার থেকে একটি প্রোডাক্ট কাস্টমার নিল, একটি প্রোডাক্ট কিনলো, কিন্তু প্রোডাক্টটি ভালো হলো না, এটি যেন আবার চেঞ্জের যে পলিসি আছে এটি যেন খুব ভালো হয় এবং ভালোভাবে ভদ্রভাবে সমস্ত সব কিছু আপনাকে ভালো করে তখন তাকে বুঝিয়ে দিতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কাস্টমারের সাথে সবসময় ভালো বিহেভ করবেন, এতে কাস্টমার এক্সপিরিয়েন্স সবসময় পজিটিভ হয়, যেন কাস্টমারের মনোভাব সবসময় আপনার বিজনেসের প্রতি পজিটিভ হয়। এই জিনিসটা খুব ভালোভাবে চিন্তা করবেন, ভালোভাবে আপনি রিসার্চ করবেন যে আসলে কিভাবে পজিটিভ করা যায়, কিভাবে পজিটিভ করলে ভালো হয়, এই জিনিসগুলো সবসময় আপনি কাজ করবেন। তা আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজ যে জিনিসটি নিয়ে বা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, সেটি যারা স্টার্ট আপ বা এসএমই বিজনেস নিয়ে কাজ করছেন তাদের জন্য এটি খুব গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটি টপিকস। আশা করব আপনারা আমাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হচ্ছেন। আপনারা যদি অল্প উপকৃত হন তাও আমাদের জন্য ভালো যে কিছুটা হলেও আমাদের এই কথাগুলো শুনছেন, বুঝছেন, জানছেন, এটি আমাদের জন্য খুবই খুবই দরকার। তা আপনারা যে কোনো প্রয়োজনে লস ভেঞ্চার কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন কনসালটেন্সির জন্য বিজনেস রিলেটেড। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।